হ্যালো বন্ধুরা, আপনারা জানেন notebandi র সময় বাজারে টাকার যোগান অব্যাহত রাখতে rbi চালু করেছিল 2000 টাকার নোট। কিন্তু গত বছর মে মাসে rbi র তরফ থেকে নির্দেশ জারি করা হয় বাজার থেকে 2000 টাকার নোট তুলে নেওয়া হবে। কিন্তু সব নোট ফিরে না আসায় তাই সাম্প্রতিককালে rbi নোট ফেরত বিষয়ে প্রকাশ করে তার সর্বশেষ আপডেট। rbi থেকে কী আপডেট রয়েছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কালো রঙের সাবস্ক্রাইব বোতামটি টিপে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম গুরুত্বপূর্ণ খবর নিয়মিত পেতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তাহলে প্রতিবেদনে কি বলা হয়েছে দেখুন। জেগে উঠল বন্ধ হয়ে যাওয়া 2000 টাকার নোট, এবার মেগা আপডেট দিল rbi. দেখুন, 8ই জুলাই খবরটি প্রকাশিত হয়েছে। 2023 সালের 19শে মে rbi তরফে নির্দেশ জারি করা হয়েছিল 2000 টাকার নোট প্রত্যাহারের। তারপর থেকেই ব্যাংক তরফে rbi র কাছে জমা পড়েছে বহু সংখ্যক নোট। যে নোট ফেরত পাওয়া নিয়ে rbi নানা ধরনের তথ্য প্রকাশ করেছে। সাম্প্রতিক জুনে এবার সেই নোট ফেরত বিষয়ে প্রকাশ করল সর্বশেষ তথ্য। কি জানালো rbi? সাম্প্রতিক rbi তরফে জানানো হয়েছে, ইতিমধ্যে প্রায় 98% নোট জমা পড়েছে rbi র কাছে। মূলত notebandi র সময় এই 2000 টাকার নোটের মূল্য ছিল 3.56 লাখ কোটি টাকা। তবে 2024-এর 28শে জুন পর্যন্ত হিসাব বলছে 2000 টাকার নোট rbi র কাছে ফেরত চলে আসায় তার ভ্যালু নিম্নমুখী হয়ে দাঁড়িয়েছে 7,581 কোটিতে। ফলস্বরূপ 2023-এর 19শে মে থেকে গত 28শে জুন পর্যন্ত rbi র কাছে জমা পড়েছে 97.87% 2000 টাকার নোট। তবে কেন্দ্রীয় ব্যাংক আশা রাখছে পুজোর আগেই সমস্ত নোট বাজার থেকে তুলে নেওয়ার। আর সেই বিষয়েই আপডেট দিল কেন্দ্রীয় ব্যাংক। 2000 টাকার নোট ভাঙানি নিয়ে কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, এই নোট জমা দেওয়ার কথা বলা হলেও এর আইনি বৈধতা তুলে নেওয়া হয়নি, যার কারণে এখনও অনেকের কাছে 2000 টাকার নোট ব্যবহৃত হচ্ছে। তাই তাদের উদ্দেশ্যে জানানো হয়েছে, যাদের কাছে এখনও এই 2000 টাকার নোট রয়েছে তারা যেন শীঘ্রই ব্যাংকে গিয়ে এই নোট জমা করেন। তাহলে বুঝতে পারছেন, 2000 টাকার নোট আবার ব্যাংকে জমা দেওয়ার কথা বলা হচ্ছে। তবে শুধু ব্যাংক নয়, এই 2000 টাকার নোট ভাঙানো বা জমা করার জন্য rbi তরফ থেকে 19টি অফিসও খোলা হয়েছে। 2023-এর 9ই অক্টোবর থেকে rbi র এই অফিসগুলির মাধ্যমে 2000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে জমা করা হচ্ছে। এখনও এই অফিসে গ্রাহকরা তাদের 2000 টাকার নোট ভাঙাতে পারবেন।
এছাড়াও পোস্ট অফিসের মাধ্যমেও গ্রাহকরা rbiতে 2000 টাকার নোট ভাঙাতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন, শুধুমাত্র ব্যাংকের মাধ্যমে নয়, পোস্ট অফিসের মাধ্যমেও 2000 টাকার নোট ভাঙানো যাবে। তবে সুযোগ পাবে 7ই অক্টোবর পর্যন্ত, অর্থাৎ 7ই অক্টোবর পর্যন্ত সেই সুযোগ থাকছে। তবে পরবর্তীকালে এই তারিখ আরও বাড়ানোর সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। এখনও যারা 2000 টাকার নোট আছে বলে মনে করছেন, তারা তাড়াতাড়ি করে ব্যাংকে বা পোস্ট অফিসে জমা দিন। আর এই ভিডিওটি শেয়ার করুন তাদেরকে জানিয়ে দিতে যাদের কাছে এখনও 2000 টাকার নোট রয়েছে। তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।